ঘন কুয়াশার হাত ধরে বাংলার আবহাওয়ায় আবারও আসছে বিরাট পরিবর্তন। উত্তরে হাওয়ার দাপটে আবারও শুরু হচ্ছে শীতের ইনিংস। ভরা মাঘেই উত্তরবঙ্গে চওড়া হচ্ছে শীতের কামড়। উত্তর থেকে দক্ষিণ গোটা বাংলা জুড়ে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ঘন কুয়াশার লুকোচুরি। সেই সাথে ফুরফুরে ঠান্ডা হাওয়ায় কাঁপছে উত্তর থেকে দক্ষিণ। উত্তরের হাওয়ার দাপটে আপাতত পাহাড়ে ৫ জেলাতে কনকনে শীতের আমেজ রয়েছে। শিরশিরানি ঠান্ডা হাওয়ার সাথেই মাঝে মধ্যে দেখা মিলছে ঝলমলে রোদের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেই চলতি সপ্তাহে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই রয়েছে ঘন কুয়াশা। তবে আগামী কাল পর্যন্ত বিভিন্ন জেলার তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে রবিবার থেকে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। আপাতত আগামী 26 তারিখ পর্যন্ত চলতে পারে কনকনে ঠান্ডা। তবে তারপর থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে পাকাপাকিভাবে শীতের বিদায় পর্ব শুরু হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। এদিকে আজও বাংলার বেশ কয়েকটি জেলাতে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে। পাশাপাশি জানাবো বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, পাশাপাশি শীত কবে থেকে পাকাপাকি বিদায় নেবে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আজ 24শে জানুয়ারি শুক্রবার সকাল থেকেই বিভিন্ন জেলাতে কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের সব জেলাতেই কুয়াশা রয়েছে, ঘন কুয়াশা। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও ঘন কুয়াশার দাপট চলছে। দেখুন, এই যে সাদা অংশগুলি রয়েছে এগুলো কিন্তু সবই কুয়াশাচ্ছন্ন রয়েছে। যেমন কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, এদিকে মেদিনীপুর জেলাতে ঘন কুয়াশা রয়েছে, ঝাড়গ্রামে কুয়াশা রয়েছে, কিছুটা কুয়াশা নদিয়া জেলাতে রয়েছে। পাশাপাশি এদিকে বীরভূম, বর্ধমান সহ মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কুয়াশা আজকে সামান্য কম থাকবে। গত দুদিনের তুলনায় আজকে কুয়াশা সামান্য কম থাকার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের মালদা থেকে দেখুন ঘন কুয়াশা দেখা যাচ্ছে। যদিও বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেও কুয়াশা থাকবে, তবে আজকে কুয়াশা তুলনামূলকভাবে সামান্য কম থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ বাংলাদেশের ক্ষেত্রে রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং উপকূলবর্তী খুলনা, বরিশালে আজকে কিন্তু ঘন কুয়াশা থাকবে। সকাল থেকে বেশ বেলা পর্যন্তই কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে আগামীকাল শনিবার থেকে আর দক্ষিণবঙ্গে কুয়াশা থাকবে না। আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু কুয়াশা আগামীকালও থাকছে। আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে আর কুয়াশার সম্ভাবনা থাকছে না। আগামীকাল থেকে তাপমাত্রা সামান্য আবারও কমতে শুরু করবে, কেননা আগামীকাল থেকে উত্তরের যে ঠান্ডা হাওয়া তার প্রভাব আবারও বাড়বে বাংলাতে। গত কয়েকদিন ধরে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের ঠান্ডা হাওয়াটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, বাংলার দিকে নেমে আসতে পারছিল না, যার কারণে তাপমাত্রা সেভাবে নামতে পারেনি। দিনের তাপমাত্রা কমেছিল, যেহেতু সেভাবে রোদের দেখা পাওয়া যায়নি তাই দিনের তাপমাত্রা সামান্য কমে গিয়েছিল। আজ থেকে আবার দিনের তাপমাত্রা বাড়বে, তবে রাত্রের তাপমাত্রা কমতে থাকবে। অর্থাৎ শীত আর এক দফায় জাঁকিয়ে পড়তে চলেছে। আগামী রবিবার থেকে কনকনে ঠান্ডা ফিরছে বাংলায়। রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার পর্যন্ত না হলে মঙ্গলবার পর্যন্ত, রবি থেকে মঙ্গল এই 3 দিন আবারও কনকনে ঠান্ডার দেখা মিলবে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে কনকনে ঠান্ডা ফিরবে। পাশাপাশি উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতেও কার্যত তাপমাত্রা নামবে এবং শীতের মেজাজ আবারও কিন্তু ফিরে আসছে। যদিও এই যে ঠান্ডার একটা ছোট্ট স্পেল, অর্থাৎ অল্প দিনের একটা পর্ব, ঠান্ডার এই পর্ব পরবর্তীতে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, কেননা আবহাওয়াতে আবারও বড়সড় পরিবর্তন রয়েছে আগামী 29 তারিখ বুধবার থেকে। কেননা বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, যার কারণে উপকূলবর্তী জেলাগুলিতে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে বঙ্গোপসাগর থেকে, ফলে আপেক্ষিক আর্দ্রতা বাড়বে, বাতাসে আর্দ্রতার মাত্রা, জলীয় বাষ্পের মাত্রা বৃদ্ধি পাবে, ফলে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে এবং একটা অস্বস্তি বোধ হবে উপকূলবর্তী জেলাগুলিতে। কুয়াশার দাপট বাড়বে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের জেলাগুলিতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। আগামী 28 তারিখ উত্তর ভারতে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাও ঢুকছে। সব মিলিয়ে আগামী একেবারে জানুয়ারি মাসের শেষের দিকে আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন শুরু হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী জানুয়ারি, এই চলতি জানুয়ারির একেবারে শেষের দিকে 29-30 করে সামান্য বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি এমনই দেখা যাচ্ছে। খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টি বা তেমন কোনো দুর্যোগের আশঙ্কা নেই। কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে 3 থেকে 4 ডিগ্রি এবং কুয়াশার দাপটও থাকবে একেবারে 29-30 এই দিনগুলিতে। তারপর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়বে এবং বায়ু প্রবাহ সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে এবং বঙ্গোপসাগর থেকে লাগাতার দক্ষিণে বাতাস ঢুকতে শুরু করবে। ফলে ধীরে ধীরে কিন্তু ঋতু পরিবর্তন হবে। শীতের বিদায় পর্ব শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন থেকেই আবহাওয়াতে পরিবর্তন, ঋতু পরিবর্তন শুরু হবে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আগামী ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত বাংলার বেশিরভাগ জেলার আবহাওয়া কিন্তু শুকনোই থাকবে। বৃষ্টি শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলাতেই হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই কয়েকটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি না হলেও মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে আগামী 28, 29, 30 এই দিনগুলিতে। এদিকে ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকেই পশ্চিমী ঝঞ্ঝা আবারও আঘাত হানবে উত্তর ভারতে, যার ফলে কী হবে না বৃষ্টি হতে পারে পাহাড়ি জেলাগুলিতে। বাকি আর নতুন করে বৃষ্টি দেখা যাচ্ছে না। বাংলায় বৃষ্টি কিন্তু আগামী একেবারে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মাঝে মধ্যেই তাপমাত্রা ওঠানামা করবে, তবে ফেব্রুয়ারি মাসের একেবারে প্রথম সপ্তাহ থেকে লাগাতারভাবে তাপমাত্রা বাড়বে, আর নতুন করে জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট। শুধুমাত্র আগামী রবিবার, আগামী সোমবার বা মঙ্গলবার পর্যন্তই জাঁকিয়ে ঠান্ডা থাকছে, তারপর থেকে তাপমাত্রা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। তো আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। আজকে সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রার পরিসংখ্যান দেখে নেব আজকে শুক্রবার। তো দেখুন, আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা আবারও বেড়ে হয়েছে 17 ডিগ্রি। গতকাল থেকে ছিলাম 16 ডিগ্রি, সেটা কিন্তু আজকে 17 ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। উলুবেড়িয়াতে 16 ডিগ্রি, কোলাঘাটে 17 ডিগ্রি, আরামবাগে 16 ডিগ্রি, চন্দননগরে 16 ডিগ্রি, অর্থাৎ 16 থেকে 17 ডিগ্রির মধ্যে রয়েছে কলকাতা সহ আশপাশের জেলাগুলির তাপমাত্রা। এদিকে বর্ধমানে 15 ডিগ্রি, বাঁকুড়ায় 15, পুরুলিয়াতে দেখুন 14 ডিগ্রি। কী অবস্থা, তাপমাত্রা বেড়ে 14 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে পুরুলিয়া তাপমাত্রা। সিউড়িতে 14 ডিগ্রি, কাটোয়াতে 15 ডিগ্রি, বর্ধমানে 15 ডিগ্রি, শান্তিপুরে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে উত্তরের মুর্শিদাবাদের জেলাগুলি, মুর্শিদাবাদ তাপমাত্রা রয়েছে 13 ডিগ্রি, মালদায় 13 ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে 12 ডিগ্রি, উত্তর দিনাজপুরে 11 ডিগ্রি, শিলিগুড়িতে 13 ডিগ্রি, দার্জিলিংয়ে 7, আলিপুরদুয়ার কোচবিহারে 13 ডিগ্রি, এদিকে বাংলাদেশের রংপুরে 12, ঢাকায় 16, মেহেরপুরে 14, খুলনায় 15, বরিশালে 16, চট্টগ্রাম বিভাগে আজকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা।